আজকের বাইরেটা তোমাদেরকে দেখাই। আজকে সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে, যেহেতু কাল রাত্রির থেকেই বৃষ্টিটা হচ্ছে এখানে। আর বাইরেটা দেখো, আকাশটায় অনেক মেঘ আছে, সারাদিনই বৃষ্টি হবে মনে হচ্ছে।
দেখে বাড়ি
আর এখানে আমার গাছগুলো শুয়ে পড়েছে, গাছগুলোকে পরে তুলে দিতে হবে আমার। দেখো বৃষ্টির দিনে দেখাচ্ছি তোমাদেরকে ছাদের ওপরটা। আর এইখানে দেখছি অনেক পাখি আছে, ওরা ভিজে যাচ্ছে। আমাদের ভালো লাগে বৃষ্টির দিনে, কিন্তু ওদের খুবই কষ্ট হয়, ওরা ভিজতেই আছে। একখানা পাখি তো উড়ে ওদিকে চলে যাচ্ছে। আর আমি দেখতে পাচ্ছি অনেক দূরে দুখানা কাক বসে বসে ভিজছে। আমাদের ভালো লাগে বৃষ্টির দিনে ঠিকই, কিন্তু ওদের তো ভালো লাগে না, ওদের একটু থাকতে কষ্টই হয়ে যায়। একটু আলুর তরকারি বানাবো, আর এখানে একটু আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু ওই কালো জিরে ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারিটা বানাবো। কালো জিরেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেব, যেটা পরোটা দিয়ে খাবো। আলুটা আমি ভালো করে একটু ভেজে নেব। আর আলুটা আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নেব। যেহেতু আলুর তরকারি, এটা পরোটা দিয়ে খাবো, একটু মিষ্টি না হলে ভালো লাগে না। একটু মিষ্টি দিলাম। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর এটার মধ্যে আমি হলুদ দেব না, কেন এই তরকারিটা আমাদের এইভাবেই খেতে ভালো লাগে, পরোটা বা লুচি দিয়ে। এটার মধ্যে আমি হলুদ ছাড়াই করলাম। এখানে আমার আলুর তরকারি হয়ে গেছে। যেহেতু কয়েকটা আলু আমি এরকম করে দেব, তাহলে গ্রেভিটা ভালো হবে।
আমি এখানে একটু ময়দা নিয়ে নিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এখানে আমি ময়দাটা মেখে নিয়েছি, আর একে একে পরোটাগুলো বেলে নেব। আমার এখানে আলুর তরকারি হয়ে গেছে। আর এই যে পরোটা, যেহেতু এই পরোটাগুলো অনেক অল্প তেলে ভাজা যায় পরোটাগুলো, এখন আমি ওদেরকে খেতে দিয়ে দেবো। এখন আমি খেতে দিয়ে দেবো অভিকে। না অভি, দেখো টিফিন খেয়ে এতগুলো বাসন বেরিয়ে গেছে, আমি এখন বাসনগুলো মেজে নেব। বাসনগুলো সব মেজে নিয়েছি। এবার মাছ মাছ এনেছি, মাছটা কেটে নেব। এই যে আমি একটু লোটে মাছ নিয়ে নিলাম, আজকের আমি লোটে মাছ করব, এটাই তোমাদেরকে দেখাবো কিভাবে লোটে মাছটা আমি করি। আমি লোটে মাছটা করার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। এখানে আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ, রসুন, টমেটো সব দিয়ে একটা পেস্ট একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমি। মশলাটা এবার আমি তেলের মধ্যে সব দিয়ে দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যেহেতু ভালো করে কষিয়ে নিয়েছি, এবার মাছগুলো আমি এখানে দিয়ে দেব। যেহেতু মশলাটা আগে একটু ভালো করে কষে নিতে হয়, মাছটা দিলে আর কষা যায় না, অনেক জল বেরোয় মাছটা দিয়ে, তার জন্যে মশলাটা একটু ভালো করে আগে থেকেই কষিয়ে নিতে হয়। এরপরে ভালো এ করা যাবে না, কেন অনেকটাই জল বেরোবে মাছটা দিয়ে। এখন আমি এরকম করে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে জাল দেব, গ্যাসটা একটু বাড়িয়ে দেব। এই মাছটার মধ্যে আমি জল টল আর কিছুই দেব না, কেন এই মাছটা দিয়ে এমনি অনেক জল বেরোয়, তার জন্য কোনো জল লাগবে না। আমি রান্নাটা এইভাবেই করব। আর মাছটা দেখেছো কিছুক্ষণ পরে জল বেরিয়ে এরকম হয়ে গেছে দেখতে, বুঝেছো? এবার এখান থেকে আমি এই মাছের কাঁটাগুলো একটা কাঁটা চামচ দিয়ে তুলে নেব। আমি এবার গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে আমি লোটে মাছের কাঁটাগুলো এই চামচ দিয়ে তুলে নেব, কেন এই মাছের কাঁটাগুলো মুখে পড়লে ভালো লাগে না, যেহেতু এইভাবে খুঁজলে একটু টাইম লাগে। পাচ্ছ কতটা কাঁটা বেরিয়েছে এইভাবে। আমি এটা ফেলে দেই না, যেহেতু আমাদের এখানে লালু কালু আছে, আমি ওকে ভাতটা মেখে দিলে ওরাও টেস্ট পায় খেতে। আর মাছটা দেখছো, আর একটু আমি এইভাবে বার করব, তারপরে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আর বেশি কাটা নেই, কেন থাকলে অল্পই থাকবে, কিন্তু বেশিটাই আমি তুলে দিয়েছি, যেহেতু সব বের করা যায় না, কিন্তু বেশিটাই আমি তুলে দিয়েছি। থাকলে অল্প থাকবে, সেটা মুখে পড়লে অসুবিধে হয় না, কিন্তু অনেক কাঁটা যদি মুখে পড়ে না, আর যেহেতু এই মাছটা বানাতে আজকের আমার বড় ছেলে পুজো দিচ্ছে, আমার দেরি হয়ে গেছে বলে ও আজকের গুড বয় হয়ে গেছে। অন্যদিনও বলি কিন্তু কথা শোনে না, মাঝে সাঝে আবার শোনে। বললাম যে আমার রান্না করতে অনেক দেরি হচ্ছে আজকে, তুই পুজোটা দিয়ে দে। পুজোটা দিয়ে দিলেও যেহেতু ও অত ভালো এ করে দেয় না নিয়ম করে, যাই হোক তাড়াতাড়ি তো হয়ে যায়, ও দিয়ে দিলে ওর মতন আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়।
অনেকবার হয়ে গেছে। ছেলে, বড় ছেলে যেহেতু ওই লোটে মাছটা খায় না, তার জন্য ওকে একটু চিংড়ি মাছ দিয়ে এরকম করে দিলাম। ও এটা দিয়েই খেয়ে নেবে, ও লোটে মাছটা খেতে পছন্দ করে না, তার জন্য ওকে চিংড়ি মাছটা করে দিলাম। ওকে আমি খেতে দিয়ে দিলাম। রান্না বান্না হলো, এবার আমি গ্যাসটা মুছে নিই সুন্দর করে। দেখো রান্নার কাজে রান্না করাতে যা ঝামেলা না, এই সমস্ত পরিষ্কার করতে বেশি ঝামেলা। আমি সমস্ত কিছু একটু মুছে নেব, পরিষ্কার করে নেব। আর আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এবার যাই আমি স্নানটা করে আসি। কেন যেহেতু বড় ছেলে আজকে পুজো দিয়ে দিয়েছে, আমার স্নানটা করে নিলেই হয়ে যাবে। বড় কাজ করে দিয়েছে অনেক। দেখো পৌনে তিনটে মতন বাজে, অভি এখনও ঘুমাচ্ছে। সেই সকালে ঘুমিয়ে পড়েছিল, এখনও ঘুমাচ্ছে। বাবান ওঠো, ভাত খাবে না? আমার তো খিদে পেয়ে গেছে, তুমি খাবে না? হ্যাঁ ওঠো ভাত খেলে। এ কি, আমি কতক্ষণ বসে থাকবো বলো? তুমি ঘুমাচ্ছ বলে আমিও খেতে পাচ্ছি না। উঠে পড়ো বাবা, ভাতটা খেয়ে নিই, তিনটে বাজে, অনেক ঘুমিয়েছো, আর না ওঠো। আর ও যেহেতু ঘুমাচ্ছে আমিও আর ডাকলাম না, কেন ওরও ক্লাস আছে আবার চারটে দিয়ে, তাই ভাবছি একটু ঘুমিয়ে নিক, তারপরে আর দুপুরে তো ঘুমাতে পারবে না, তারপরে একবারে খাইয়ে ক্লাসে নিয়ে যাব। আর আমিও খেতে পাচ্ছি না, আমার খিদে পেয়ে গেছে। ওঠো বাবান, ওঠো। লোটে মাছটা এরকম হয়েছে দেখতে। এখন আমরা খেতে বসে যাব, যেহেতু খেতে অনেক দেরি হচ্ছে, ও বিয়ে ঘুমাচ্ছিল, আর বড় ছেলে চিংড়ি মাছটা দিয়ে খেয়ে নিয়েছে। আমরা এখন খেতে বসে যাই। খাবারটা আমি লালু কালুকে দিয়ে আসি, দেখি কে আসে, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। লালু কালু কোথায় গেছে দেখি, খাবারটা দিয়ে দিই। লালু লালু দুজনাই চলে এসছে। কালু আয় আয় আয়। বাবা তিনজনা এসছিস তোরা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটু ভাত নিয়ে আসি, একটুখানি তো তো হবে না। দাঁড়া, আমি তো জানি যে কোনো একজন আসবি, তিনজন চলে এসছে। কালু লালু, দাঁড়া দাঁড়া লালু। কালু লালুকে খেতে দিয়ে দিলাম। লালুর খাওয়া হয়ে গেছে, লালু বসে আছে। লালটা হচ্ছে লালু আর কালোটা হচ্ছে কালু।
খাচ্ছে, লালুর খাওয়া হয়ে গেছে, লালু বসে আছে। এ লালু, কি হয়েছে তোর? হুম হুম কি হয়েছে তোর? নকল মারিস না, নকল মারিস। হুম, খা, তুই খেয়ে নে। আসবি না গায়ের মধ্যে, নোংরা জায়গায় গেছিলিস তুই।